আই মোহাম্মদ কমলিওয়ালা আই রে আমার বুকে আয় মারহাবা। আল্লাহ আল্লাহ ফকির দরবেশ বাদশাহ ওলি মারহাবা তুলিতেছে ফুলের কোলে ফকির দরবেশ বাদশাহ ওলি মারহাবা তুলিতেছে ফুলের কোলে কান্দে নিয়া বিকার জুলি কান্দে নিয়া বিকার জুলি বাস করে বৃক্ষের তোলাওয়াই আই মোহাম্মদ কমলিওয়ালা আই রে আমার বুকে আওয়াই। ডাকে রে তোর এই গোলামে, ডাকে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কোলে যাওয়াই আই মোহাম্মদ কমলিওয়ালা আই রে আমার বুকে আওয়াই মারহাবা। আল্লাহ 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 চাঁদ সূরজার গ্রহ তারা মারহাবা জিন ইনসান আর ফেরেশতারা চাঁদ সূরজার গ্রহ তারা মারহাবা। জিন ইনসান আর ফেরেশতারা দিন রজনী চাহিতে তারা, দিন রজনী চাহিতে তারা ফুল তুলে দিতে গোলাবাই আই মোহাম্মদ কমলিওয়ালা আই রে আমার বুকে আমায় মারহাবা। আল্লাহ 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 ডাকে রে তোর কৃত দাসে, ডাকে রে তোর কৃত দাসের শান্তি দাও মোর কোলে যাওয়াই মারহাবা। আই মোহাম্মদ কমলিওয়ালা আই রে আমার বুকে আওয়াই মারহাবা। আল্লাহ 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 জগৎ মোহিত ফুলের গন্ধে মারহাবা, ফুল পেয়ে আছি আনন্দে, তাই দি বানিশি ওইসি কান্দে, তাই দি বানিশি ওইসি কান্দে, যদি মিলে নবীর দিদার আই মোহাম্মদ কমলিওয়ালা আই রে আমার বুকে আওয়াই মারহাবা। আল্লাহ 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 ডাকে রে তোর এই গোলামে, ডাকে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কোলে যাওয়াই আই মোহাম্মদ কমলিওয়ালা আই রে আমার বুকে আওয়াই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ কমলিওয়ালা আই রে আমার বুকে আওয়াই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওলি মারহাবা তুলিতেছে ফুলের কুলি, কান্দে নিয়া বিকার জুলি, কান্দে নিয়া বিকার জুলি, বাস করে বৃক্ষের তোলাওয়াই। আই মোহাম্মদ কমলিওয়ালা আই রে আমার বুকে আমায়। আই মোহাম্মদ কমলিওয়ালা আই রে আমার বুকে আমায়। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে, চটফট চটফট করে নবী অন্তরে রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে, চটফট চটফট করে নবী অন্তরে রে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমায় ভালোবাসি বলে বন্ধু হইল পর, নবী তোমার ভালোবাসা পেলে আমার কিসের ডবর। মারহাবা আল্লাহ আল্লাহ। হাসি মুখে তোমার প্রেমে, হাসি মুখে তোমার প্রেমে প্রাণটা দিতে রাজি রে, চটফট চটফট করে নবী অন্তরে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। চটফট চটফট করে নবী অন্তরে রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ কমলিওয়ালা আই রে আমার বুকে আওয়াই। মারহাবা আল্লাহ। ডাকে রে তোর গোলামেরা, ডাকে রে তোর গোলামেরা, শান্তি দাও মোর কোলে যাওয়াই। আই মোহাম্মদ কমলিওয়ালা আই রে আমার বুকে আওয়াই। মারহাবা আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওলি, মারহাবা, তুলিতেছে ফুলের কোলে। ফকির দরবেশ বাদশাহ ওলি, মারহাবা, তুলিতেছে ফুলের কোলে, কান্দে নিয়া বিকার জুলি, কান্দে নিয়া বিকার জুলি, বাস করে বৃক্ষের তোলাওয়াই। I Mohammad কামলিওয়ালা, I রে আমার বুকে আওয়াই। ডাকে রে তোর এই গোলামে, ডাকে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কোলে যাওয়াই। I Mohammad কামলিওয়ালা, I রে আমার বুকে আওয়াই। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। চাঁদ সূরজ আর গ্রহ তারা, মারহাবা, জিন ইনসান আর ফেরেশতারা, চাঁদ সূরজ আর গ্রহ তারা, মারহাবা, জিন ইনসান আর ফেরেশতারা, দিন রজনী চাহিতে তারা, দিন রজনী চাহিতে তারা, ফুল তুলে দিতে গোলাবাই। I Mohammad কামলিওয়ালা, I রে আমার বুকে আমায়। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। ডাকে রে তোর কৃত দাসে, ডাকে রে তোর কৃত দাসের, শান্তি দাও মোর কোলে যাওয়াই। মারহাবা। I Mohammad কামলিওয়ালা, I রে আমার বুকে আওয়াই। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। জগৎ মোহিত ফুলের গন্ধে, মারহাবা, ফুল পেয়ে আছি আনন্দে, তাই দি বানিশি ওইসি কান্দে, তাই দি বানিশি ওইসি কান্দে, যদি মিলে নবীর দিদার। I Mohammad কামলিওয়ালা, I রে আমার বুকে আওয়াই। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। ডাকে রে তোর এই গোলামে, ডাকে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কোলে যাওয়াই। I Mohammad কামলিওয়ালা, I রে আমার বুকে আওয়াই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ কমলিওয়ালা আই রে আমার বুকে আওয়াই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওলি মারহাবা তুলিতেছে ফুলের কুলি, কান্দে নিয়া বেকার জুলি, কান্দে নিয়া বেকার জুলি, বাস করে বৃক্ষের তোলাওয়াই। আই মোহাম্মদ কমলিওয়ালা আই রে আমার বুকে আমায়। আই মোহাম্মদ কমলিওয়ালা আই রে আমার বুকে আমায়। মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
নাম হলো আবুল হাসান খেরকানি। আল্লাহর ওলির নাম কি? মাশাআল্লাহ। আরেকটু জোরে বললেন, আবুল হাসান খেরকানি। নামটা সুন্দর না অসুন্দর? উনি বিশাল বড় এক বুজুর্গ আল্লাহর ওলি ছিলেন। তো ওনার কাছে একজন ব্যক্তি অনেক দূর থেকে আসছে মুরিদ হওয়ার জন্য। জোরে বলেন, কি হওয়ার জন্য? মাশাআল্লাহ, অনেক দূর থেকে। ওনাকে একবার জীবনে দেখছেন সরাসরি, কিন্তু কথা বলার সুযোগ পায় নাই। নিয়ত করছে, আল্লাহ আমি আবুল হাসান খেরকানির কাছে মুরিদ হব। এবার তিনি অনেক দূর থেকে হেঁটে হেঁটে বাড়ির মধ্যে আসছে। আয়েশা ডাক দিয়ে বলতেছে, আবুল হাসান হুজুর আছেন? ভিতর থেকে ডাক দিয়ে বলে, কেডা রে? আওয়াজটা কি সুবিধা না অসুবিধা? তো ভিতর থেকে ডাকতেছে, কেডা রে? কইতেছে, আবুল হাসান ফিসা হুজুর আছে। ফিসা হুজুর মারায় না। তুই হলে এক বন্ডা আরেক বন্ডার কাছে আইছত মুরিদ হইতি। ফিসা হুজুর বউ কইতাছে, বউটা কি বেশি সুবিধা? ও তুই এক বন্ডা আরেক বন্ডার কাছে আইছত মুরিদ হইতিস, হর বেড়া। এ লোকের কলজা তার ফানি আসেনি, আর কতক্ষণ থাকলে বাইরে ফানি নিয়ে ফালাইব বেডি। এবার মনটার মধ্যে অনেক কষ্ট লইয়া উনি যেই বাজারের মাঝখান দিয়ে আসছিল আবুল হাসান খেরকানির কাছে, ওই বাজারের সামনে দিয়ে মনটা খারাপ করে। তো একজন দোকানদার ডাকতে বলে, এই এদিকে আইন, আপনারা গেছিলেন পীর সাহেব হুজুর বাড়িতে, কি হয়েছে? যে কথা আমার হুনাই দিছে, মরি দোন লাগতো না, আমার কলজা মলজা সব ঠান্ডা হয়ে গেছে কেন? আপনি আবুল হাসান খেরকানির পাইছেন? কফামু করতে গিয়া জিগাইছে খালি যে আবুল হাসান হুজুর আসেননি, কইছে তুই এক বন্ডার এক বন্ডার কাছে আইছিস মুরিদ দিতে। এমন কথা কইছে, বাবারে বাবা, বেটার বউ যে সার্টিফিকেট দিছে পীর সাহেব সম্পর্কে, আমার মুরিদে হওয়ার যদি শখ আছে, শখ মিটে গেছে।
এখন যদি মনে করেন আমার জাহাঙ্গীর ভাইয়ের কাছে কেউ মুড়ি দিতে আয়, এবার বউ যদি কয়ে দে, মানে আমার ভাবি আর কি, যদি কয়ে দে বন্ডার কাছে আইসে মুড়ি দিতে শহরের দিকে, ওই বোন কোনো বেড়া মুড়ি কথা দিক না। এবার 100 মাইল গতিতে দূরটা দিব, মুড়ি বানান লাগতো না, জীবনে অনেক হিসাব আছে। এবার ওনার মনটার মধ্যে কষ্ট, বাজারের মধ্যে বাজারের ওই লোকটা ডাক দিয়ে বলতেছে দোকানদার, যে যেহেতু আসছো তুমি দেখা করার জন্য, সেহেতু এই রাস্তা দিয়ে এসে বিকালবেলা তো এই রাস্তা দিয়ে এসে বাড়িতে আসবে, তুমি এই রাস্তা দিয়ে আস্তে আস্তে সামনে আগাইতে থাকো। সুবহানাল্লাহ বলবেন না? যখন সামনের দিকে দেখেন কারবারটা কি হয়েছে, যখন সামনের দিকে আস্তে আস্তে যাইতেছে বিকালবেলা, হঠাৎ করে দেখতেছে আবুল হাসান খেরকানির দেখা যাইতেছে। সুবহানাল্লাহ কর না। কিন্তু সাধারণ কোন গাড়ির উপরে না, কোনো অটোর উপরে না, সিএনজির উপরে না, মোটরসাইকেলের উপরে না, দেখা যাইতেছে এক বাঘের উপরে সাওয়ার হইয়া চলতেছে। না আওয়াজ বেশি আরো আসতে কোন না সুবহানাল্লাহ। বাপ সাহেব বোঝা যাইতেছে মনে হয় তাবারও খাওয়াইয়া মরাডিরে জিন্দা কইরা আওয়াজ করুন লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক বাঘের উপরে ডুম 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 করে সামনের দিকে টুক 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 করে আইতেছে। হাতের মধ্যে হইলো একটা সাপ, হাতের মধ্যে আপনার ফানুক সাপ, ফানুক সাপ দিয়ে যখন আপনার যখন আস্তে বাঘে হাটে ফাঁক করে বাড়ি মারে, ক্ষমতা আছে না নাই? এখন এই মুরিদ যে হইব বেটা রাস্তা আছে না পলাই গেছে গা, এবার এক সিফার মধ্যে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, বাড়ি বাড়ি বাঘে দইরা একটা কামড় দিব খালি। এবার আল্লাহর ওলি আবুল হাসান খেরকানি বুইজা ফালাইছে, ডাক দেয়া কই বাইরো, হুজুর খোদার কসম দেখ আমার কই নাই কথা বাইরো, আপনি বাঘের থেকে নামের আর বাঘের দৌড়ান তারপরে বাইরো। এবার আবুল হাসান খেরকানি ডাক দেয়া কই ওয়াল্লাহ আল্লাহর কসম দিয়া বলি তোরে কামড় দিব না বাইরো। এবার বাইরে থর থর করে কাঁপতাছে, হুজুর কয় হুজুর আপনার বাড়িতে গিয়েছিলাম আপনার কাছে মুরিদ হওয়ার জন্য, মুরিদ হওয়ার জন্য গেছিলাম, আমার মাথা ঠান্ডা হয়ে গেছে। কই আমার বউ তোরে কিছু কইছে? হুজুর আপনার বাড়িতে গেছিলাম, গিয়া বললাম শুধু আবুল হাসান হুজুর আসেননি। ঘরের ভিতর থেকে কয় ক্যাডারে তুই? আমি যেমন দেখলাম ক্যাডারে কইছে, ওরা যেমন আমারও যেমন পুরা হ্যাঁ এক কাইটাটা লইয়া গাই মারবো যেমন, যে একটা বাসা দিয়ে কইছে ক্যাডারে তুই, এই কথা কইছে পরে হুজুর আমার কলজা ঠান্ডা হয়েছে। আমার কইতাছে তুই হইলে এক বন্ডা আরেক বন্ডার কাছে আইছিস মুড়ি দিতি, সর।
এবার ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি আর মুরিদ হইতাম না, কিন্তু আমারে আর একটা কথা বলে, আপনি কিভাবে বাঘের উপরে সাওয়ার হয়ে আছে, বাঘ কেমনে আপনার কথা শুনে? আর কোন বেদ দেয়া বাঘের আপনি বাইরান না, আপনি ফানুক সাপ দেয়া বাইরান, এটা কোন কেরামতি আপনি আমার একটু বইলা দেন। এবারে ডাক দিয়া বলে, তাইলে তুমি শুনো, তুমি শুনছো একদিন শুধু আমার সে বন্ডা কইছে, এমন কোন খোদার একটা দিন নাই রে যেই দিন আমার স্ত্রী বকাবকি করে না, এত বেশি গালি আমার শোনায়, এত বেশি কথা আমার শোনায়। আমি চিন্তা করছিলাম তালাক দিব, আবার চিন্তা করছি যদি তালাক দেই এইটারে আরেকজনে বিয়া করলে এইটার কলজারে চিপা খাই লিব, ঠিক না ঠিক? যদি আমি তালাক দিই তাহলে আমি চিন্তা করে দেখলাম 60টা মানুষ রে জ্বালাইব, এখন জ্বালা একজন রে, এ সময় জ্বালাইবে কজন রে? ও আলম ভাই কয়জন রে? 60 জন রে জ্বালাইব। এক নম্বরে তার মা রে বাপেরে জ্বালাইব, দুইজন, এক মা দুই বাবা, তিন হলো বড় ভাই রে জ্বালাইব, চার নাম্বার হলো অন্য জায়গায় বিয়ে হলে জামাই রে জ্বালাইব। এই জন্য আমি চিন্তা করলাম, ইন্নাল্লাহ, আমার আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ পাক মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আমার আল্লাহ পাক আছে। এই জন্য আমি চিন্তা করলাম, যতই বকাবকি করুক না কেন, যতই গালিগালাজ করুক না কেন, আমি ধৈর্যশীলদের সাথে আছি রে। আমি এতই ধৈর্যশীল, এই চারজনের কষ্ট নিজের মাথার মধ্যে নিয়ে কষ্ট নিয়ে চলি, কাউরে বলিও না। আর তুমি একদিন তার কথা শুনলাম মুড়ি টুরি দিয়ে গেছে বেটা। এক কইতেছে হুজুর মুরিদ হওয়ার কোনো ইচ্ছা আছে না। এরপরে ডাক দিয়ে বলতেছে, আমাকে আল্লাহ পাক ধৈর্যশীল হওয়ার কারণে এত বেশি নিয়ামত আল্লাহ পাক আমারে দান করছে। আমার আল্লাহ পাক এই বাঘ, আমি জঙ্গলার ভিতর থেকে বাঘ দিয়া, বাঘে আমার কইছে হুজুর উঠেন আপনারা জাকাত নিয়ে দিয়াই, বাঘের উপর সওয়ার হয়ে এসেছি। ধৈর্যশীল হওয়ার কারণে আল্লাহ পাক বাঘকে আমার অনুগত বানিয়ে দিয়েছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। বাঘকে আমার কি বানায় দিছে? অনুগত বানায় দিছে। সাপে ডাক দিয়ে বলতেছে এক ডালপালা থেকে যে হুজুর আমাকে আপনি বেত হিসেবে গ্রহণ করতে পারেন।